আজকের দিনটা সত্যি একটু বিশেষ ছিল। গাছ থেকে নিজের হাতে লিচু পেড়ে খেলাম। তখন মনে মনে ভাবছিলাম, যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারতাম তাহলে হয়তো এই গাছের লিচুর মিষ্টি স্বাদটা কোনোদিনই অনুভব করতে পারতাম না। ক্যাম্পাসের আনাচে কানাচে কত ভাইয়েরা মিলে লিচু পাড়ছে, হাসছে, মজা করছে, চারিদিকে একটা ফিরানের উচ্ছ্বাস ছড়িয়ে আছে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোতেই যেন জীবনের আসল আনন্দ লুকিয়ে থাকে। এখানে গাছের লিচু খাওয়া মানে শুধু একটা ফল খাওয়া নয়, এটা একটা অনুভূতি, বন্ধুত্বের গল্প, স্মৃতির পাতা আর নির্ভেজাল হাসির মুহূর্তের সঞ্চয়। এই আনন্দের টুকরো টুকরো গল্পগুলো আমি ভাগ করে নিতে চাই তোমাদের সবার সাথে। এমন আরও অনেক সুন্দর মুহূর্ত সামনে আসবে, আরও অনেক গল্প হবে। তাই যদি তুমি এই আনন্দের যাত্রার সঙ্গী হতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা লাইক দিয়ে ভালোবাসাটা জানিয়ে দিও। পরবর্তীতে আরও অনেক নতুন ভিডিওতে কথা হবে, দেখা হবে নতুন গল্পের পাতায়। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের গল্প এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।